চাল ধোয়া পানিতে আছে পটাশিয়াম, নাইট্রোজেন এবং ফসফরাস। এই উপাদানগুলো গাছের স্বাস্থ্য ভালো রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনারা যারা গাছপালা ভালোবাসেন, গাছপালা ঘরে এবং বাইরে রোপণ করতে পছন্দ করেন, তাদেরকে বলছি এই চাল ধোয়া পানিটা ফেলে দিবেন না। চাল ধোয়ার প্রথম যে পানিটা, সেই পানিটা খুবই গুরুত্বপূর্ণ গাছের জন্য। তো প্রথমবারের পানিটা আপনারা আপনার সব ধরনের গাছে ব্যবহার করতে পারেন। ইনডোর প্লান্ট বলেন, আউটডোর প্লান্ট বলেন, যে কোনো ধরনের গাছে আপনারা এই চাল ধোয়া পানিটা ব্যবহার করবেন। দেখবেন আপনার গাছ কতটা সুস্থ সবল হয়ে বড় হয়ে আপনাকে ফসল দেবে। আমি আমার ঘরে এবং বাইরে যত ধরনের গাছ আছে সব গাছে এই চাল ধোয়া পানিটা ব্যবহার করি। আপনারা ছোট অবস্থায় খুব সামান্য পরিমাণে ব্যবহার করবেন, কিন্তু গাছটা যখন বড় হবে তখন আপনারা চাইলে রেগুলার বেসিস মানে মাটির তারতম্য বুঝে আপনারা এই পানিটা ব্যবহার করতে পারেন। এতে কোনো সাইড এফেক্ট নেই, গাছের জন্য কোনো ক্ষতিকর কিছু নেই, বরঞ্চ গাছ খুব ভালো একটা সার পাবে এই চাল ধোয়া পানি থেকে।